গতকালকের রেকর্ড হয়েছে আঠারো থেকে উনিশ কেজি দুধ চলে যাচ্ছে। এই গাভীটা দশটা দিন গেলে, একটা সপ্তাহ গেলে মোটামুটি ইনশাল্লাহ এই গাভীতে আপনাকে দুধ দহন করে দেবো মোটামুটি আঠাশ থেকে তিরিশ তিরিশ কেজি দুধ দহন করার মতন ক্ষমতা কিন্তু এটা আছে। তিন কেজি পলিথিনে কিন্তু পাঁচ কেজি পানি আসবে না।
দর্শক
এই গাভীটা যদি দাম চাই, চাইলে চাওয়া যাবে তিন লক্ষ পাঁচ দশ, এত না, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম থেকে বিশ প্লাস গাভীর কিন্তু দর্শক।
এবং দেখেন
এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন এটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন। এবং সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আঠারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, পূর্বন্যায় নতুন কালেকশন তিনটা গাভী দেখাবো এবং তিনটা গাভীর দুইটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, একটা হচ্ছে ফার্স্ট বিয়ান। এবং প্রথম বিয়ানের যে গাভীগুলো আমরা যে যেগুলো দ্বিতীয় বিয়ানগুলো, দ্বিতীয় বিয়ানের একটা গাভী দেখাবো দর্শক, হাই কোয়ালিটির ডবল বডির গাভী এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এবং গাভীটা কিন্তু তিরিশ প্লাস দুধ দেবে, তিরিশ প্লাস দুধের গাভী রবি ডেয়ারি ফার্মে আছে। এবং চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখি এবং জাত মান কি সেগুলো নিয়ে কথা বলি। চলেন এক নম্বর গাভীটা চলেন দর্শক দেখি। দর্শক এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের একটা গাভী, ডবল বডি রিডবল বডির যে গাভী বলা হয় সেগুলাই কিন্তু দর্শক। আমার যে ভাঁজটা বাতিজাদের খাওয়া দেখেন ভুসি ধরছে মাথার উপর দিয়ে কোনো দর্শক। দর্শক ডবল বডির একটা গাভী দেখতে পাচ্ছেন, চার দাঁত থেকে ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা প্রসব করছে, সাথে কিন্তু বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। আজকে তিন দিন যায় চার দিনকার বাচ্চা, দেখছেন বাচ্চাটা কত সুন্দর, কয় মা গুণে ছাও, মা যেরকম বড় সড়ো জাত সে বাচ্চাটা হয়েছে সে বড় সড়ো কিন্তু দর্শক। তাই দর্শক একটা গাভী তিরিশ প্লাস দুধ দিলে তার কিন্তু বডিটাও বড় হইতে হবে, ডবল বডির গাভী হইতে হবে। দর্শক এই গাভীটা দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যে ললি কম্বল কিচ্ছু নাই, দেখেন গলাটা কত সুন্দর এবং এই জায়গাটা সেখন কিন্তু আস্তে আস্তে কিন্তু তার মোটা হয়েছে, কিন্তু পিছন সাইডটা সেই পাছাটা কিন্তু মোটা এবং নাভি কম্বল কিন্তু দর্শক এটা নাই। এটা গাভী কিন্তু ওজন থেকে ওজনের হিসাব করলে কিন্তু চোদ্দ থেকে পনেরো মণ মনে করেন সব মিলে আছে, এটা বারো মণ কিন্তু মাংসই আছে দর্শক, বারো মণ মাংসেরই দেখেন। এবং জাত গাভীর আমার চাইতে যে বড় দেখেন কতটুক বড়, এবং ডবল বডির যে বিগ সাইজের একটা গাভী মনে করেন তিরিশ প্লাস দুধ দেবে, মুখের কথা বললে হবে না, তিরিশ প্লাস দুধ দিতে হলে তার কিন্তু আশি থেকে নব্বই কেজি পানি খাবে। এবং ওলানটা দেখেন আজকে চার দিন তিন দিন যা চার দিনকার বাচ্চা, মোটামুটি গতকালকার রেকর্ড হয়েছে আঠারো থেকে উনিশ কেজি দুধ চলে যাচ্ছে। এই গাভীটা দশটা দিন গেলে, একটা সপ্তাহ গেলে মোটামুটি ইনশাল্লাহ এই গাভীতে আপনাকে দুধ দহন করে দেবো মোটামুটি আঠাশ থেকে তিরিশ তিরিশ কেজি দুধ দহন করার মতন ক্ষমতা কিন্তু এটা আছে। তিন কেজি পলিথিনে কিন্তু পাঁচ কেজি পানি আসবে না, তাই পলিথিনও দেখতে হবে। সকালে এক টানে পনেরো ষোলো দুধ আছে কিন্তু দর্শক এটাতে, এবং প্রথম বিয়ানে পঁচিশ প্লাস দুধ হয়েছে দর্শক। দর্শক দেখেন বার চারটা চার জায়গাতে কিন্তু দর্শক। এবং এই গাভীটা দেখেন এটা কিন্তু পানি দর্শক, অনেকে নাভি বলতে পারে কিন্তু এটা পানি, দুধ পানি আইছে, এখনো পানিটাই কিন্তু সরে নাই দর্শক। দর্শক এই গাভীটা যদি কোনো ভাই নিতে চান তাহলে সরাসরি কিন্তু আসতে হবে, কারণ বিগ সাইজের গাভীগুলো আপনি সরাসরি না আসলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। দাম চাইলে কিন্তু চাওয়া যায় চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখও চাওয়া যায় গাভীতে, কিন্তু এত না, এটা দাম দিবেন তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ প্লাস দুধের গাভী, আপনার গ্যারান্টি সহকারে শতভাগ গ্যারান্টি দেবে কিন্তু রবি ডেয়ারি ফার্ম। তিরিশ প্লাস দুধের গাভী তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে তিরিশ লিটার দুধের কিন্তু দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম সবসময় বলে থাকে কিন্তু আপনারা সরজমিনে আসেন, আইসে দেখে শুনে গাভী ক্রয় করেন। চলেন আমরা দুই নাম্বার গাভীটা যেটা আছে সেটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দিয়েছেন বিশাল বিগ সাইজের গাভী, এটা কিন্তু দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক মনে না থাকলে মনে করিয়ে দেয় যে আমি একটা যমক বাচ্চাদের ছবি ভিডিও ছাড়া হয়েছিল সেই জাত, এবং এটা কিন্তু সেম একই জাতের গাভী কিন্তু দর্শক। তাই দর্শক বলতে পারেন যে আপনি কি দুই বাচ্চা বলছেন, না, জাত চিনে গাভী কিনতে হবে। এবং Rabi dairy farm hundred percent Holstein Friesian গাভী কিন্তু ক্রয় করে থাকে এবং প্রান্তিক খামার থেকে কিন্তু ক্রয় করে দর্শক। দেখেন এটা কিন্তু কোনো লোলই নাই, এবং গাভীটা এখান থেকে যে মনে করেন আস্তে আস্তে যে মোটা হয়েছে, এইখানে যে চাপা অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য এটাতে কিন্তু পুরোটাই আছে দর্শক। যা গাভী গাভী দেখেন, গাভী গরু ক্রয় করবেন, এখানে ললি নাই এবং নিচে দেখেন নাভি নাই। অনেকে বলবে এটা নাভি আছে, নাভিতে থাকার পরও কিন্তু অনেকে অনেক রকম কথা বলে থাকে দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। দেখেন সেই স্বাধীন কিন্তু দর্শক, মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে ক্রয় করে দিবেন, এটা ভাবি নিশ্চিপে কিন্তু এটা কিন্তু সে লালন পালন করতে পারবে দর্শক। দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সে সরজমিনে অবশ্যই আসতে হবে, কারণ বিগ সাইজ গাভীগুলো কিন্তু আপনি ক্যামেরায় কিন্তু বুঝতে পারবেন না দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে সরজমিনে অবশ্যই আসতে হবে এবং বার চারটা কিন্তু সেই, এবং এই গাভীটা থেকে এখনো কিন্তু ষোলো থেকে সতেরো দিন টাইম আছে, এবং ষোলো সতেরো দিন পর কিন্তু এই গাভীটা দেখেন কি হবে, ঠেলে ঠেলে কিন্তু বের হবে এটা কিন্তু দর্শক, এটা পূর্ণ হবে, তারপরে কিন্তু এই গাভীটা বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক এই গাভীটা যদি কোনো ভাই নিতে চান, দাম চাইলে দাম চাওয়া যাবে সাড়ে তিন লক্ষ, এত না, দাম দিবেন তিন লক্ষ পাঁচ হাজার টাকা। তিন লক্ষ পাঁচ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং দুই দাঁতের বকনা কিন্তু দর্শক, এবং দুই দাঁতে বিশাল বিগ সাইজের বকনা। এই গাভীটা থেকে প্রথম দিনে ইনশাল্লাহ আশা করছি বাইশ থেকে তেইশ দুধ দেবে। দর্শক, গাভী গরু জাতে দুধ দেয়, বেজাতে কোনো দুধ দেয় না। তাই দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। চলেন তিন নম্বর গাভীটা আমরা দেখি। দর্শক, তিন নম্বর যে গাভীটা দেখতেছেন অর্ধেকটা ছয় দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে এবং অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান দর্শক। দর্শক, এই গাভীটা দেখেন গলা কম্বল এবং নাভিতে কিচ্ছু নাই কিন্তু দর্শক। দর্শক, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে। বারবারই বলে দেখেন চামড়াটা সেই পাতলা এবং এই গাভীটা প্রথম বিয়ানে কিন্তু বিশ একুশ দুধ দিচ্ছে দিয়েছে। এই বিয়ানে ইনশাল্লাহ আশা করছি চব্বিশ থেকে পঁচিশটা দুধ হবে, চব্বিশ কেজি দুধ গ্যারান্টি সহকারে থাকবে কিন্তু রবি ডেয়ারি ফার্ম এটা এখন দর্শক। এটা এখনো চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে এবং দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন এটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী ক্রয় করে এবং প্রান্তিক খামার থেকে কিন্তু রবি ডেয়ারি ফার্ম কিন্তু গাভী ক্রয় করে থাকে দর্শক। দর্শক, এই গাভীটা দেখেন সামনে চিকন পিছনে মোটা, মাজাটা কত সুন্দর এবং একটু ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। দর্শক, গাভী গরু কিনতে হলে জাত কিনতে হবে কিন্তু আমি বারবারই বলে থাকি। এবং বার চারটা দেখেন সেই সুন্দর এবং মা বোনেরা যে দহন করবেন এটা কিন্তু একটা পাও তুলবেন না দর্শক। দর্শক, যাই যেখান থেকে দেখেন নাভি কিন্তু নাই, এক চুল নাভি নাই, অরিজিনাল একটা হলস্টেইন গাভী চেনার কিন্তু উপায় আছে। তাই গাভী চিনে কিনেন, কিনতে ঠেকেন না। বেজাত নাভিওয়ালা গরু নিয়ে বলবেন দুধ হচ্ছে না, সেটার জন্য যেন পাবনাবাসী দেয় না, তার জন্য দায়ী কিন্তু আপনি দর্শক। তাই দর্শক, গাভী গরু যে যেখান থেকে কিনবেন সরজমিনে আইসা নালি কম্বল ছাড়া গাভী কেনেন তাহলে অবশ্যই দুধ পাবেন ইনশাল্লাহ। দর্শক, এই গাভীটা যদি দাম চাই, চাইলে চাওয়া যাবে তিন লক্ষ পাঁচ দশ, এত না, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম থেকে বিশ প্লাস গাভীর কিন্তু দর্শক। চব্বিশ কেজি দুধের গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম। দ্বিতীয় বিএনের পনেরো থেকে ষোলো দিন এখনো টাইম আছে। এটা বাংলাদেশে কিন্তু চৌষট্টি জেলা জার্নি করতে পারবে দর্শক। তাই দর্শক, রবি ডেয়ারি ফার্মে আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন। রবি ডেয়ারি ফার্ম কিন্তু তিনটা গাভী দেখাইলাম এবং কিন্তু আরো গাভী আছে দর্শক, খাদ্য তিনটা গাভী তা না, রবি ডেয়ারি ফার্মে সবসময় কিন্তু দশ থেকে বারোটা গাভী থাকে কিন্তু দর্শক। তাই দর্শক, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন আসবেন, আইসা দেখে শুনে গাভী ক্রয় করবেন এবং রবি ডেয়ারি ফার্মের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু নিজ দায়িত্বে আপনার গাভী কিনবেন, কিন্তু পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার, নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু আমার নিজস্ব পরিবহন আছে, আপনার বাসায় পৌঁছা দেওয়ার মতো কোনো দায়িত্ব আমার। এবং আসবেন, মনে করবেন যে পাবনা জেলায় যাচ্ছি শুধু বেড়াইতে, গরু কেনার ইচ্ছা নাই, যদি পছন্দ হয় তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনার গাভী আমি আপনার নিজ বাড়িতে পৌঁছা দেওয়ার দায়িত্ব, এটা হচ্ছে রবি ডেয়ারি ফার্মের দর্শক। তাই দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবে এবং গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারণা হবে না। তাই আজকের এই প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।